আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, থাম্বনেল দেখে হয়তোবা অনেকে বুঝে গেছেন যে আজকের ভিডিওটি কোন বিষয় সম্পর্কে হতে যাচ্ছে। বন্ধুরা, বাংলাদেশে গবাদি পশু পালন করে লাভবান হওয়া এটি একটি প্রাচীনতম পদ্ধতি, যে আমরা গবাদি পশুর ভিতরে গরু, ছাগল, হাঁস, মুরগি এই কমন কয়েকটি বিষয় প্রাণীগুলো নিয়ে আমরা পালন করে থাকি। আগে সব কিছুরই দাম কম ছিল খাদ্যদ্রব্যর, এবং চারণভূমিও ছিল অনেক, যার কারণে দেখা যাচ্ছে যে অল্প পুঁজিতে অল্প কস্টিংয়ে ছাগল পালন, গরু পালন, হাঁস পালন, মুরগি পালনে লাভবান হওয়া যেত। বর্তমান সময়ে এমন একটি পর্যায়ে এসে দাঁড়িয়েছি আমরা যে সব কিছুর দাম ঊর্ধ্বগতি এবং চারণভূমি অনেক ছোট হয়ে গেছে, যে আপনার আমার বাড়ির আশেপাশে ফাঁকা জায়গা নাই বললেই চলে। তো ছাগলকে প্রতিনিয়তই আমাদের দিতে হয় দানাদার খাবার, এবং আমরা যে দানাদার খাবারটা খাওয়াবো সেটিও আবার উচ্চ দামে কিনতে হয়। আর ছাগল বিক্রির সময় আহামরি সে অনুসারে দাম পাই না। কোরবানির সময় ঈদকে টার্গেট করে কিছু দাম পাওয়া যায়, তাছাড়া বাকি সময়গুলোতে স্বাভাবিক দামই থাকে, যা থেকে লাভ করা অনেকটাই আমাদের জন্য কষ্টসাধ্য হয়ে যায়। তো আজকের ভিডিও থাম্বনেল অনুযায়ী আমি মনে করি যে আপনারা একটা বিষয় সম্পর্কে ক্লিয়ার হয়ে যাবেন যে আসলে কোন জাতের ছাগলগুলো পালন করলে আমরা আমাদের আর পিছনে ফিরে তাকাতে হবে না। তো বন্ধুরা, আমি আশা করি যে আমার টপিকের কথাগুলো আপনি একটু মনোযোগ সহকারে শুনবেন এবং সে কথাগুলো আপনি মিলাবেন বাস্তব ক্ষেত্রে। তো প্রথমত যে ছাগলের দলগুলো আপনি দেখলেন সেখানে ছিল সবগুলোই ব্ল্যাক বেঙ্গল ছাগল এবং হালকা তোতাপুরির সাথে ক্রসবিটের ছাগলের মা ছাগল। তো আমি মনে করি যে 100% পিওর যমুনাপাড়ি ছাগল, ব্ল্যাক বেঙ্গল ছাগল যদি আপনারা পালন করতে পারেন তাহলে সবচাইতে ভালো হয়। এই ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল যদি পালন করেন তাহলে সে জাতের ছাগলগুলার বাচ্চা দেওয়ার ক্ষমতা সবচাইতে বেশি থাকে, একসাথে অনেকগুলো বাচ্চা দেয় এবং এরা বছরে দুইবার করে বাচ্চা দিয়ে থাকে 6 মাস পর পর। আর যে আমরা যমুনাপাড়ি ছাগল বা রাম ছাগল যেটা বলি, সেটা বাচ্চা দেয় একটি থেকে দুইটি এবং সেটা প্রায় বছরে কোনো কোনো ক্ষেত্রে একবারই দিয়ে থাকে। সেক্ষেত্রে আমি বলবো যে ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল এখন পর্যন্ত বাংলাদেশের লাভজনকের ক্ষেত্রে আমি মনে করি যে টপ স্কোরে রয়েছে। কারণ এ ছাগলগুলা যেখানে সেখানে ঘাস খায়, দানাদার খাবার খুবই কম লাগে, বাচ্চা একসাথে অনেকগুলো দিতে পারে এবং বছরে দুইবার করে বাচ্চা শিওর 100% দিয়ে থাকে। তো বর্তমানে যে খাসি ছাগলটি আপনি সামনে দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে একটি ব্ল্যাক বেঙ্গল বাংলাদেশের কমন একটি ছাগল। তো এই ছাগলটিকে আপনি একটু অনুমান করুন যে এই ছাগলটির দাম কত হতে পারে। বর্তমান বাজারে এর মূল্য আছে 10-এর উপরে, 13-14 হাজার টাকার মতো। তো এরকম একটি ছাগল বানাতে আপনার ধরেন এক বছরের মধ্যে হয়ে যাবে ইনশাল্লাহ। আর বর্তমানে যে ছাগলটির দিকে দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে অরিজিনাল ব্ল্যাক বেঙ্গলের একটি মা ছাগল। তো এই সমস্ত ছাগল দেখুন কিভাবে ঘাস খাচ্ছে এখানে, যে উনি মাথা উঁচু করছে না। এই ছাগলটিকে বাড়িতে নিয়ে কিন্তু অতিরিক্ত দানাদার খাদ্য দিতে হবে না, কেননা এই ছাগলটি যেভাবে ঘাস খাচ্ছে এখান থেকে পেট ভরে যাবে ইনশাল্লাহ। আর এই ছাগলগুলা বৃষ্টি, কাদা, রোদ এসব কিন্তু সহ্য করতে পারে ভালো। অর্থাৎ এসব বাংলাদেশের যে আবহাওয়া সেটার সাথে একেবারে ওতপ্রোতভাবে এবং খাপ খাইয়ে নিতে পারে খুব সহজেই। বৃষ্টিতে সর্দি লাগে না, শীতে কাবু হয় না এবং যেখানে সেখানে ঘাস খুব দ্রুত খেয়ে পেট ভরে যায়। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে একসাথে অনেকগুলো বাচ্চা দেওয়ার প্রবণতা রয়েছে। আপনারা অনেকেই জানেন যে একসাথে 5টি, 4টি, 3টি এভাবে বাচ্চা দিয়ে থাকে, তবে দুইটার নিচে বাচ্চা দেওয়ার রেকর্ড খুবই কম। তো এজন্য আমি মনে করি যে আপনারা কিছুক্ষণ আগে যে খাসি ছাগল দেখতে পাচ্ছিলেন, সেটা এরকম যদি আপনারা বছরে 5টি থেকে 6টি খাসি ছাগল বিক্রি করতে পারেন তাহলে আমার মনে হয় না আপনাদের আর পিছনে তাকাতে হবে। আর এরকম মা ছাগল আপনারা যদি 3 থেকে 4টি পালন করতে পারেন বেশি লাগে না। আর যদি খামার আকারে করতে চান তাহলে আরেকটু বেশি পরিমাণ পালন করেন, যে 8 থেকে 10টি মা ছাগল। তবে মা ছাগল পালন করলে সবচাইতে লাভবান হওয়া যায় তাড়াতাড়ি। তো বন্ধুরা, এই কোন ছাগলের জাত আরও দ্রুতগামী করা যায় প্রোডাকশনের দিক থেকে, তো সে সম্পর্কে আমি আরও সামনে ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। তো আমার চ্যানেলটিতে যারা নিয়মিত ভিডিও দেখেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন এবং পরবর্তী ভিডিওটি আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকের ভিডিওটি আর লম্বা করলাম না, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।